আজ গিয়েছিলাম KFC তে। KFC তে গিয়ে দেখি এ কি কত ধরনের ফল, কিউই, অ্যাভোকাডো, ড্রাগন, কত ফল দেখলাম KFC তে গিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে আমি পূজা আবার তোমাদের কাছে চলে এলাম। আজকে দেখো আয়নার সামনে সেজে গুজে আমি রেডি হয়ে পড়েছি, একটু বাইরে বেরু বেরু করতে যাব বলে। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে।
চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। কত সুন্দর করে সাজানো দেখো চারিদিকটা। এটা হলো হলদিয়া সিটি সেন্টার। ভেতরে ঢুকেই দেখি একটা বাচ্চা দেখো মনের আনন্দে এখানে গাড়ি চড়ছে। আগে তো ছিল বিগ বাজার, এখন আর বিগ বাজার নেই, জিও স্মার্ট হয়ে গিয়েছে। তোমরা তো বন্ধুরা জানো এই জিও স্মার্টে এখন খাওয়া পরা মাখা সব ধরনেরই জিনিস পাওয়া যায়। কিন্তু আজকে আমি একটা জিনিস কিনতে এসেছি, চলো এক এক করে দেখি সেটা পাওয়া যায় নাকি। না নানা ধরনের ফল আছে জানো বন্ধুরা, প্রায় মনে হয় পঞ্চাশ ষাট রকমের এখানে ফল দেখলাম। তাই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলো ফলের নাম দেখছিলাম। আমি যে ফলগুলো কিনতে এসেছি সেগুলো এখানে পেয়ে গিয়েছি। এই দেখো ড্রাগন ফল, এখানে দুশো টাকা করে পিস। আর এই দেখো বাক্সবন্দি করে একটা ফল রাখা, দেখো কিউই ফল কত সুন্দর প্যাকেটিং করে রাখা দেখো। আর এই দেখো অ্যাভোকাডো ফল, অ্যাভোকাডো আমি প্রথম দেখলাম জানো বন্ধুরা। এই তিনটে ফলই আজকে এখান থেকে নিয়ে যাব বলে এসেছিলাম, তো পেয়েই গেছি, আমি তো ভারী খুশি। আর নিলাম নানা ধরনের খেজুর, বাদাম, এগুলো নিয়ে আসলাম। তারপরে চলো যাই KFC তে, আমাদের এখানে নতুন লঞ্চ করেছে এই KFC টা। তো চলো KFC তে গিয়ে দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়। পৌঁছে গেলাম KFC র ভেতরে। কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো দেখো ভেতরটা, বেশ ভালো লাগছিল কিন্তু। আর একটা ছোট বাচ্চা ছিল, ওর সাথে তো আমার বন্ধুত্বই হয়ে গেছিল জানো। ও বলছিল বারবার, দিদি চলো চলো আমার কাছে এসে বসো, একসাথে আমরা সবাই মিলে খাবো। এখানে তো সব অনলাইন সিস্টেম, তাই জন্য স্ক্রিনে দেখো কিছু জিনিস আমরা অনলাইনে অর্ডার দিয়ে দিলাম। আমাদের অর্ডার দেওয়া খাবারটা দিতে কিছু সময় দেরি হবে বলল, তাই জন্য আমরা এখানে গল্প করে অপেক্ষা করছিলাম। এই যে আমাদের খাবারটা এখানে দিয়ে দিয়েছে, চলো এটা নিয়ে এবার টেবিলের দিকে যাওয়া যাক। টেবিলে এসে বসে পড়লাম, কারণ আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর খেতে পারবো না। চলো বন্ধুরা এবার প্যাকেটটা খোলা যাক। দেখেই তো আমার জিভে জল চলে এলো। আমার কিন্তু KFC র ক্রিপসি চিকেনের থেকে বাইরে ক্রিপসি ক্রিপসি আর ভেতরে সফট সফট চিকেনটা খেতেই বেশি ভালো লাগে, তাই জন্য আজকে এটাই অর্ডার দিয়েছিলাম। সাথে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, আবার তোমাদের সাথে খেয়ে দিয়ে দেখা হচ্ছে। ভেতরে খাওয়ার আর এসির হাওয়া দুটোই খেয়ে দিয়ে আমরা বাইরে চলে এলাম। বাইরে তো কি গরম বন্ধুরা, তাই জন্য আরেকটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেতে শুরু করে দিলাম।
এবার আমাদের গুটি গুটি পায়ে বাড়ি ফেরার পালা। আমরা তো দুপুরবেলা এসেছিলাম, এখন পড়ন্ত রোদে কি সুন্দর লাগছে দেখো সিটি সেন্টারটাকে দেখতে। এই গরমে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে চলো এবার আমরা বাড়ি পৌঁছে যাই। আমরা বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।